আমি না বুঝতেছি না তুমি এরকম কেন করতেছো। বিএসসির জন্য আমার কানাডাতে স্কলারশিপ সহ সবকিছু রেডি ছিল, তুমি বললে এখন গেলে নাকি আমি তোমাকে হারাবো, তোমাকে অন্য কোনো ছেলের সাথে বিয়ে দিয়ে দিবে। ওকে ফাইন। তারপর তুমি বললা তোমার বাবা বলছে যে বেকার কোনো ছেলের সাথে বিয়ে দিবে না। আমি সবকিছু আমার বাবার বিজনেসে বসা শুরু করলাম, যেটা আমার এতটুকু ইন্টারেস্ট ছিল না। আমি আমার সব ইচ্ছা ছেড়ে তোমার জন্য পারফেক্ট হওয়ার চেষ্টা করলাম। তারপরও কিসের কমতি থেকে গেল যে তুমি আজকে এঙ্গেজমেন্ট রিংটা ফেরত দিয়ে দিচ্ছ?
আমার মনে হচ্ছে না আমাদের একসাথে থাকাটা পসিবল, that's it.
Seriously তোমার মনে হচ্ছে না আমাদের একসাথে থাকাটা আর পসিবল? What about me? আমার কি মনে হচ্ছে সেটার কোনো ভ্যালু না? আমার সাইডটা কে দেখবে রুহি? এরকমটাই করার হইলে আমার লাইফটা কেন নষ্ট করল? ভেঙে ফেলার হইলে সব আগেই ভেঙে ফেলতা, নাকি হুট করে এখন বেটার কাউকে পেয়ে গেছো?
তোমার যা ভাবার তুমি তাই ভাবতে পারো, আমার কোনো প্রবলেম নেই।
আরে প্রবলেম তোমার থাকবে কেন? প্রবলেম তো তোমার ক্যারেক্টার, আর আমার লাকের প্রবলেম যে তোমার মতো একটা মেয়েকে ভালোবাসছি।
আমরা আসলে এমন একটা পরিস্থিতির ভেতর দিয়ে যাচ্ছি, আমরা তোমাকে কিছু জানাতে পারিনি, তুমি কিছু মনে করো না।
আরে না আঙ্কেল, আপনি এভাবে কেন বলছেন?